আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এলাম। দেখুন, আমরা খালি চোখে হয়তো এত সুন্দর দেখতে পাই না। ভিডিওটি দেখুন, আপনাদের জন্য আমি ভিডিওটি নিয়ে এলাম। এটি একটি একটি আমরা তাকে বলি ডয়া, একটা মাজুল, বিশ মাজুল। আসলেই দেখার মতো, আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন ভিডিওগুলো, আশা করি দেখে ভালো লাগবে। আমরা শুধু বাংলাদেশে, ইন্ডিয়া বা যারা যেখানে আছে তারাই শুধু এই পোকাকে চিনি, তাছাড়া অন্য দেশের লোক হয়তো খুবই কম চেনেন। দেখুন এদের একটা বন্ধুত্ব বা ভালোবাসা খেলা। দেখুন, আশা করি ভিডিও দেখে আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে দেখুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। দেখুন অনেকগুলো, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টস অবশ্যই করবেন ভাই।